নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্যকথায় আপনাদের সকলকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে পুষ্পেন্দু। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনাদের সবাইয়ের ভালো লাগবে। সমস্ত হিন্দু সনাতনীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরোটাই দেখুন, স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সকলের প্রথমে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে পারে। এবং আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব নতুন নতুন শাস্ত্রের ভিডিও জানো ভিডিও তৈরি করার জন্য। আজকের ভিডিওতে জানবো যে মহালয়া কি, কেন আমাদের মহালয়া জিনিসটা এসছে বা কেন কীভাবে তৈরি হয়েছে। দ্বিতীয়ত, মহালয়ার দিনটা কেমন দিন, শুভ দিন না খারাপ দিন, এটাই আমি জানব। চলুন জানা যাক। মহালয়া হলো পিতৃপক্ষের অবসান মানে শেষ, এবং দেবীপক্ষ শুরু। সেই দিনটি হচ্ছে মহালয়া। দেবীপক্ষ বা কি, আমরা যেটা দেবীপক্ষ বললাম বা পিতৃপক্ষ বললাম, দেবীপক্ষটা কি বা পিতৃপক্ষটা কি, এটাও আমাদের জানতে হবে। আমরা জানি দেবীপক্ষ সূচনা হয় চণ্ডীপাঠের মাধ্যমে। দেখবেন মহালয়ের দিনে আমরা সবাই প্রথমে দেখবেন যেটা মহালয়া, যেটা আমরা টিভিতে দেখি, তার আগে প্রথমে চণ্ডীপাঠ হয়। চণ্ডীপাঠ করেই কিন্তু দেবীপক্ষের সূচনা করা হয়। এই দিনই মা স্বর্গ থেকে সন্তানদেরকে নিয়ে আমাদের পিতৃপক্ষের সমাপ্তি যখনই ঘটে তখন মাতৃপক্ষ বা দেবীপক্ষ শুরু হয়, সেই দিনই মর্তে আগমন করেন। এবং পিতৃপক্ষ চলে পনেরো দিন এবং মাতৃপক্ষ চলেন বা দেবীপক্ষ চলে পনেরো দিন। এই দুই পক্ষ হচ্ছে কি, যেমন দেখুন আমরা সবাই জানি যে প্রতি মাসে দুটো করে পক্ষ থাকে, একটা কৃষ্ণপক্ষ এবং একটা শুক্লাপক্ষ। এই আশ্বিন মাসটা কেবলমাত্র পনেরো দিন হচ্ছে অমাবস্যা, যেটা হচ্ছে আপনারা দেখবেন পূর্ণিমার পর থেকে অমাবস্যা যেদিনে শুরু হয় বা যেদিনে দেখবেন পূর্ণিমা শেষ তারপর অমাবস্যা শুরু হলো, কিন্তু একটা নির্দিষ্ট দিনই পূর্ণ অমাবস্যা হয় এবং অমাবস্যার পরের দিন থেকে আবার পূর্ণিমার দিন শুরু হয়, একদিন পূর্ণ পূর্ণিমা, যেটা আমাদের পূর্ণিমা বলে থাকি। এই দুটো দিন হয়, একটা দিন অমাবস্যা হয়, একটা দিন পূর্ণিমা হয়, কিন্তু এটা থাকে পনেরো দিন করে। তাই অমাবস্যাটা হচ্ছে পিতৃপক্ষ এবং পূর্ণিমাটা হচ্ছে মাতৃপক্ষ বা আপনার দেবীপক্ষ। সুতরাং আশ্বিন মাসের যেই দিন পূর্ণ অমাবস্যা হয় ওই দিনই হলো মহালয়া।
এবার জেনে নেওয়া যাক মহালয়া কি। আমরা সকলেই জানি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সাতটি ভুবন আছে, যাকে আমরা সপ্তভুবন বা স্বর্গলোকও বলে থাকি। এই সপ্তভুবনগুলি হল এক ভুক, ভুব, সো, মহ, জান, তপ এবং সত্যলোক। সপ্তভুবন নিয়ে গঠিত এই ভূলোক। জানার বিষয় হলো মোহ আর আলয়, অর্থাৎ মহালয়, আর এই হলো হচ্ছে মহালয়া। এই মহালয় থেকে এসেছে মহালয়া। এই মহালয় হলো আমাদের পিতৃলোক। আমাদের পূর্বপুরুষরা এই জড়দেহ ত্যাগ করে সূক্ষ্ম মন নিয়ে চলে যায় এই পিতৃলোকে বা মহালোকে, এবং এই মহালোক থেকে উদ্ধার পাওয়ার জন্য তারা কাতর হয়ে থাকে। তখন কি হয়, আমরা যদি আমাদের ওই পিতৃপক্ষের দিনে অন্ন জল পুষ্প তর্পণ করলে তখন তারা এই মহালোক বা পিতৃলোক থেকে উদ্ধার হয়। তাই hindu sastra অনুযায়ী আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই মহালয়ের দিন গঙ্গায় তর্পণ করে থাকি। অর্থাৎ আমরা এই মহালয়ের দিনেই আমরা দেখবেন গঙ্গায় স্নান করে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে থাকি। কথিত আছে শ্রীরামচন্দ্র ও এই পিতৃপক্ষের দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল তর্পণ ও পিণ্ডদান করেছিলেন। তারপরেই তিনি কিন্তু লঙ্কা জয়ের জন্য উদ্দেশ্য হয়েছিলেন এবং দেবী দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন, অর্থাৎ দেবীপক্ষের সূচনা করেছিলেন। পিতৃপক্ষের অবসান ঘটিয়েছিলেন পিণ্ডদান করে এবং দেবীপক্ষের সূচনা করেছিলেন মা দেবী দুর্গাকে আরাধনা করে। মা দেবীকে শক্তি প্রার্থনা করেছিলেন রাবণকে বধ করবার জন্য মায়ের কাছে শক্তি প্রার্থনা করেছিলেন। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতং নমঃ তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নমস্কার।